নমস্কার বন্ধুরা, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে কিন্তু শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু তোমাদের রয়েছে সুবর্ণ সুযোগ। এখানে টোটাল ভ্যাকান্সি থাকছে 7267টি এবং এক্ষেত্রে তোমরা ছেলে মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে আবেদনের যে লাস্ট ডেট সেটা রয়েছে 23শে অক্টোবর 2025 এবং এক্ষেত্রে বেতন থাকছে 30,000 প্লাস। তো তোমরা এই আবেদনটি কীভাবে করবে এবং এর সম্পূর্ণ এক্সাম ডিটেলস এবং ফর্ম ফিল আপ সমস্ত কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকে। এটা হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে এবং এক্ষেত্রে টোটাল পৃষ্ঠা রয়েছে 50টি। তো যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের প্রয়োজন সে সমস্ত কিন্তু আমি এটার মাধ্যমে আলোচনা করব। প্রথমে এখানে চলে আসবে নিচের দিকে এবং এই যে অফিসিয়াল নোটিফিকেশান এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তো তোমরা ওখান থেকে জয়েন করে কিন্তু অবশ্যই দেখে নেবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু পোস্টের ডিটেলস এখানে দেওয়া আছে, এখানে কোন কোন পোস্টে আবেদন হচ্ছে এবং কত ভ্যাকান্সি রয়েছে। এখানে প্রথমে বলেছে প্রিন্সিপাল যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে 225টি ভ্যাকেন্সি এক্ষেত্রে রয়েছে এবং পিজিটিএস এর ক্ষেত্রে 1460 এবং টিজিটিএস এর ক্ষেত্রে হচ্ছে 3962টি এবং এক্ষেত্রে মহিলা স্টাফ নার্স যারা এক্ষেত্রে আবেদনটি করতে চাও তো তোমাদের জন্য রয়েছে এখানে 550টি ভ্যাকেন্সি এবং হোস্টেল ওয়ার্ডেনের ক্ষেত্রে হচ্ছে 635টি এবং অ্যাকাউন্টেন্ট হচ্ছে 61টি এবং যারা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট করতে আবেদন করতে চাও তাদের হচ্ছে 228টি এবং ল্যাব অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে হচ্ছে 146টি। টোটাল হচ্ছে এখানে 7267টি ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে এবং এই ভ্যাকেন্সির মধ্যে কিন্তু এখানে এসসি ওবিসি সমস্ত কিছু উল্লেখ করে দেওয়া আছে। যেমন প্রিন্সিপাল গ্রুপ এ এর ক্ষেত্রে প্রথমেই বলে দিয়েছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে হচ্ছে 116টি ভ্যাকেন্সি থাকবে এবং ওবিসির ক্ষেত্রে হচ্ছে 60টি, এসসির ক্ষেত্রে হচ্ছে 33টি এবং এসটি 16টি, টোটাল হচ্ছে 225টি। যারা হ্যান্ডিক্যাপ এবং এলডি এবং তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা আলাদা করে কিন্তু দুটো তিনটে করে ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে। এবং যারা এখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স অর্থাৎ পিজিটিএস এক্ষেত্রে আবেদনটি করতে চাও তাদের গ্রুপ বি পোস্ট, তাদের ক্ষেত্রে এখানে সমস্ত কিন্তু ভ্যাকেন্সি কিন্তু ভেঙে দিয়েছে। যেমন এখানে ইংলিশ, হিন্দি এ সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এখানে টোটাল ভ্যাকেন্সি হয়েছে 112টি ইংলিশের ক্ষেত্রে এবং যার মধ্যে এখানে কিন্তু আনরিজার্ভ, ইডাব্লিউএস, ওবিসি এভাবে করে এক এক করে দেওয়া রয়েছে। এবং এখানে হচ্ছে টোটাল রয়েছে এখানে 11টি হচ্ছে এখানে সাবজেক্ট রয়েছে, যার মধ্যে হচ্ছে chemistry, maths, physics, biology, history, geography, commerce, economy, computer science. Total হচ্ছে এখানে 1460টি। ঠিক একইভাবে নিচের দিকে আসবে এবং এখানে দেখে নেবে এখানে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার্স অর্থাৎ টিজিটিএস এক্ষেত্রে হচ্ছে 2250 টোটাল ভ্যাকেন্সি, যার মধ্যে এখানে হিন্দিতে রয়েছে 424টি এবং ইংলিশ হচ্ছে 395টি। এবং কেউ যদি এক্ষেত্রে ম্যাথস অঙ্কের জন্য আবেদন করতে চায় তার হচ্ছে 371টি এবং এর মধ্যে কিন্তু আনরিজার্ভ, ইডাব্লিউএস, ওবিসি, এসসি, এসটি সমস্ত কিন্তু এক্ষেত্রে দেওয়া রয়েছে। এক এক করে এখানে সোশ্যাল স্টাডিজ, সায়েন্স, কম্পিউটার দেওয়া রয়েছে। তো এর সম্পূর্ণ ডিটেলস কিন্তু সমস্ত কিছু দেখে নেবে ঠিকঠাক করে। এর জন্য কিন্তু আমি আর একবার বলছি, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি নোটিফিকেশানটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু জয়েন করে দেখে নেবে।
এভাবে নিচের দিকে আসবে, এখানে বলেছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার্স, এক্ষেত্রে হচ্ছে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে জানতে হবে যে কোনো একটা, তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। যেমন হচ্ছে আসামিজ রয়েছে, বোডো, বেঙ্গলি, গারো, গুজরাটি, কান্নাড়া, খাসি, মালায়ালম, মণিপুরি, মিজোরাম, উড়িয়া, সান্তালি, তেলেগু, উর্দু। এবং এক্ষেত্রে যারা trained graduate teachers miscellaneous category, তাদের ক্ষেত্রে এখানে হচ্ছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 1189টি। এবং নন টিচিং স্পোর্টস, যেটা আমি আগেই বলেছি এখানে, তার মধ্যে রয়েছে এখানে হোস্টেল ওয়ার্ডেন মেল, শুধুমাত্র ছেলেরা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। তাদের ক্ষেত্রে 346টি ভ্যাকেন্সি রয়েছে, যার মধ্যে এখানে আনরিজার্ভ হচ্ছে 143টি এবং ইডাব্লিউএস হচ্ছে 34টি, ওবিসি হচ্ছে 93টি, এসসি 51টি, এসটি 25টি। এভাবে হচ্ছে হোস্টেল ওয়ার্ডেন ফিমেল ক্ষেত্রে 289টি, এভাবে এখানে ভেঙে দেওয়া হয়েছে আনরিজার্ভ, ইডাব্লিউএস, ওবিসি, এসসি, এসটি। এবং অ্যাকাউন্টের হচ্ছে 61টি, জুনিয়র 128টি, ল্যাবরেটরি হচ্ছে 146টি। এভাবে এক এক করে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, তো তোমরা অবশ্যই দেখে নেবে। এর এখানে স্যালারি কত রয়েছে, তোমরা যারা এক্ষেত্রে প্রিন্সিপাল পোস্টে আবেদন করবে তাদের স্যালারি হচ্ছে পে লেভেল 12, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের স্যালারি থাকছে 78,800 টাকা থেকে 2,09,200 টাকা পর্যন্ত। এবং যারা পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স রয়েছে তাদের জন্য হচ্ছে এখানে পে লেভেল 8 রয়েছে এবং তাদের স্যালারি থাকছে 37,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত। এবং টিজিটিএস এক্ষেত্রে থাকছে পে লেভেল 7, 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত। এবং লাইব্রেরিয়ানের ক্ষেত্রে রয়েছে এখানে পে লেভেল 7, এটাও একই রয়েছে। এবং যারা আর্টস বা মিউজিক বা ফিজিক্যাল এডুকেশন টিচার মেল বা ফিমেল, তাদের ক্ষেত্রে হচ্ছে পে লেভেল 6, স্যালারি থাকছে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। এবং যারা ফিমেল স্টাফ নার্স তাদের এক্ষেত্রে থাকছে পে লেভেল 5 এবং এক্ষেত্রে বেতন থাকছে 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। এবং যারা হোস্টেল ওয়ার্ডেন রয়েছে মেল বা ফিমেল, তাদেরও কিন্তু এক্ষেত্রে একই রয়েছে পে লেভেল 5 এবং অ্যাকাউন্টের ক্ষেত্রে হচ্ছে পে লেভেল 6 এবং এর স্যালারি হচ্ছে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। এবং জুনিয়র অ্যাকাউন্টের ক্ষেত্রে হচ্ছে পে লেভেল 2, এর স্যালারি হচ্ছে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। এবং তোমরা যারা ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদন করবে তাদের স্যালারি থাকছে এখানে পে লেভেল 1, 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত। এবং এই যে সিলেকশনটা সেটা হচ্ছে এখানে ওএমআর বেস, এখানে কিন্তু সিলেকশনটা হবে, যেক্ষেত্রে টায়ার 1 রয়েছে, এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, পেন পেপার থাকবে। এবং টায়ার 2 কিন্তু এখানে ডেসক্রিপটিভ কোশ্চেন থাকবে, তার সঙ্গে কিন্তু এখানে এমসিকিউ থাকবে। এবং টায়ার 2 এর পর কিন্তু এখানে একটা ইন্টারভিউ করা হবে শুধুমাত্র এখানে প্রিন্সিপাল পোস্টের জন্য এবং স্কিল টেস্ট করা হবে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। এবং এই যে এক্সামটা হবে সেটা হচ্ছে এখানে হিন্দি এবং ইংলিশ কিন্তু দুটোই দেওয়া থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমার যে আঞ্চলিক ভাষা সেটা তার সঙ্গে সঙ্গে কিন্তু এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু করানো হবে। তোমরা যারা এক্ষেত্রে প্রিন্সিপাল পোস্টে আবেদনটি করতে চাও তার জন্য এখানে রয়েছে টোটাল 100টা নম্বরে কোশ্চেন থাকবে এবং 100 নম্বর দেওয়া থাকবে এবং সময় থাকবে এখানে 2 ঘন্টা। তার মধ্যে এখানে তোমাদের রয়েছে রিজনিং এবং নিউমেরিক অ্যাবিলিটি 10 নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস 10 নম্বর এবং একাডেমিক এবং রেসিডেন্সিয়াল কিন্তু কোশ্চেন থাকবে, সেখানে হচ্ছে 30 নম্বর এবং অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ফাইন্যান্স কিন্তু থাকবে এখানে 30 নম্বর এবং তার সাথে হচ্ছে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট, যেখানে থাকবে জেনারেল ইংলিশ এবং জেনারেল হিন্দি 10 নম্বর করে কিন্তু থাকবে। টোটাল হচ্ছে এখানে 20 নম্বর। এবং টায়ার 2-তে রয়েছে এখানে একাডেমিক এবং এসেন্সিয়াল অ্যাসপেক্ট, এখানে 40টা অবজেক্ট থাকবে এবং ডেসক্রিপটিভ থাকবে 15 এবং অবজেক্টিভ টাইপ এখানে রয়েছে 40 নম্বর এবং 60 নম্বর রয়েছে ডেসক্রিপটিভে। টোটাল হচ্ছে এখানে 100 নম্বরের থাকবে কোশ্চেন এবং এখানে সময় দেওয়া হবে 3 ঘন্টা। এবং টায়ার 3, এখানে টায়ার 2-তে যারা এখানে শর্ট লিস্টেড হবে প্রিন্সিপাল পোস্টে, তার জন্য কিন্তু এখানে ইন্টারভিউ রয়েছে 40 নম্বর এবং সেই সঙ্গে কিন্তু এখানে মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে 80% এবং 20% রেশিওতে। এবং তোমরা যদি এক্ষেত্রে কেউ হোস্টেল ওয়ার্ডেন থেকে থাকো মেল বা ফিমেল আবেদন করার জন্য, তো তোমাদের এখানে 100 নম্বরে এখানে কোশ্চেন থাকবে টায়ার 1, সে তোমার কোয়ালিফাই করতে হবে। যেখানে এখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 10 নম্বর, রিজনিং অ্যাবিলিটি থাকবে এখানে 15 নম্বর এবং নলেজ অফ আইসিটি থাকবে এখানে 15 এবং কোয়ান্টিটি অ্যাবিলিটি হচ্ছে 30 এবং তার সাথে হচ্ছে জেনারেল ইংলিশ, রিজনাল ল্যাঙ্গুয়েজ এবং জেনারেল হিন্দি থাকবে এখানে 30 নম্বর। টোটাল হচ্ছে এখানে 100 নম্বরে কোশ্চেন থাকবে এবং নম্বর থাকবে 100 এবং সময় দেওয়া হবে এখানে 2 ঘন্টা। এবং টায়ার 2-তে রয়েছে এখানে 55 নম্বর এখানে কোশ্চেন থাকবে এবং টোটাল মার্কস থাকবে এখানে 100 এবং এখানে তোমার সময় দেওয়া হবে 3 ঘন্টা, যেখানে এখানে অবজেক্টিভ টাইপ কিন্তু এখানে কোশ্চেন থাকবে, তার সঙ্গে কিন্তু এখানে ডেসক্রিপটিভ টাইপের কিন্তু এখানে কোশ্চেন রয়েছে। এবং যেক্ষেত্রে এখানে ফিমেল স্টাফ নার্স অর্থাৎ মহিলা যেক্ষেত্রে নার্সের জন্য তোমরা আবেদন করতে চাও, সেখানে কিন্তু একই রয়েছে, এখানে কিন্তু 100 নম্বরের কোশ্চেন থাকবে এবং 100টা কিন্তু এখানে নম্বর রয়েছে। এবং এক্ষেত্রে তোমরা যারা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পোস্টে আবেদন করবে তাদের জন্য রয়েছে এখানে টায়ার 1 প্রিলিমিনারি এক্সামিনেশন দিতে হবে, ওএমআর বেসড কিন্তু এখানে তোমাদের যে মোডের পরীক্ষাটা হবে, যেখানে তোমাদের নাম্বার রয়েছে এখানে 100। এবং এক্ষেত্রে কোশ্চেন থাকছে পার্ট 1-এ রিজনিং অ্যাবিলিটি, এখানে 25টা কোশ্চেন থাকবে 25 নাম্বার। এবং পার্ট 2-তে রয়েছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, যেখানে রয়েছে একই রয়েছে 25টা কোশ্চেন 25 নাম্বার। এবং তার সাথে রয়েছে এখানে জেনারেল অ্যাওয়ারনেস, যেখানে হচ্ছে 20টা কোশ্চেন থাকছে এবং তার সঙ্গে নাম্বার রয়েছে এখানে 20 নম্বর। এবং বেসিক নলেজ থাকবে কম্পিউটার অপারেশনে, সেখানে নম্বর থাকবে এখানে 10। এবং তার সাথে এখানে ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সি টেস্ট রয়েছে জেনারেল ইংলিশ এখানে 10 নম্বর এবং language competency test general Hindi এখানে 10 নম্বর। এবং টায়ার 2-তে রয়েছে এখানে 40 নম্বরের অবজেক্টিভ টাইপ থাকবে এবং 15 নম্বর রয়েছে ডেসক্রিপটিভ টাইপ, যেখানে টোটাল নম্বর অফ কোশ্চেন রয়েছে 55টি এবং নাম্বার হচ্ছে 100। এক্ষেত্রে টাইম দেওয়া হবে 3 ঘন্টা এবং আগেরটা দেওয়া ছিল এখানে 2 ঘন্টা। এভাবে কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন দেওয়া রয়েছে। তো এবার দেখে নেবো এক্ষেত্রে তোমাদের কোয়ালিফিকেশান কী কী লাগবে। এবং এখানে কিন্তু আরও একটা বিষয় বলে দিচ্ছি, এখানে প্রত্যেকটা কিন্তু ভুল উত্তরের জন্য তোমাকে 1/3 কিন্তু এখানে কেটে নেওয়া হবে। প্রথমেই চলে আসে এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য তোমার বয়স হতে হবে আপ টু 30 বছর, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে হলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরিতে। যেমন এক্ষেত্রে এসসি এসটি ক্ষেত্রে হচ্ছে 5 বছর এবং ওবিসি ক্ষেত্রে হচ্ছে 3 বছর।
এবং up to 55 years for Eklavya model residential স্কুলে যারা সমস্ত কাজ করেছে তার জন্য কিন্তু তাদের বয়স 55 বছর পর্যন্ত হলেও তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে যে যোগ্যতা লাগছে সেটা হচ্ছে এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রেকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে ল্যাবরেটরি টেকনিক নিয়ে, অথবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বিজ্ঞান শাখায় অর্থাৎ সায়েন্স স্ট্রিমে, তাহলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং নেক্সট হচ্ছে জুনিয়র সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে হচ্ছে 30 বছরের উপরে হলে হবে না জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে, এবং এসসি এসটির ক্ষেত্রে হচ্ছে বয়সে ছাড় পাবে 5 বছর এবং ওবিসি হচ্ছে 3 বছর এবং 55 বছর হচ্ছে যারা একলব্য মডেল স্কুলে কাজ করে। এক্ষেত্রে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে টাইপিং জানতে হবে, যেখানে তোমার স্পিড থাকতে হবে ইংলিশে 35টা ওয়ার্ড পার মিনিট এবং হিন্দিতে হচ্ছে 30 ওয়ার্ড পার মিনিটে। এবং অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে রয়েছে একই বয়সের সময়সীমা, এবং এক্ষেত্রে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি রাখবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে কমার্স নিয়ে। ঠিক একইভাবে রয়েছে এখানে হোস্টেল ওয়ার্ডেন, এক্ষেত্রে সর্বোচ্চ বয়স রয়েছে 35 বছর, অর্থাৎ 18 থেকে 35 বছরের মধ্যে আবেদন করতে পারবে, সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি। এবং এসসি এসটি ওবিসির ক্ষেত্রে এখানে ছাড় রয়েছে এবং 55 বছর হচ্ছে এখানে যারা একলব্য মডেল স্কুলে চাকরি করে তাদের জন্য। এবং এক্ষেত্রে যোগ্যতা লাগছে 4 বছরে হচ্ছে ইন্টিগ্রেটেড গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স পড়ে থাকতে হবে রিজিওনাল কলেজ থেকে অথবা এনসিইআরটি দ্বারা অথবা এনসিটি থেকে রেকগনাইজ হতে হবে, অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে। এবং মহিলা যে নার্স রয়েছে তাদের জন্য রয়েছে এখানে একই সর্বোচ্চ বয়স 35 বছর এবং 55 বছর রয়েছে এখানে ইএমআরস অর্থাৎ একলব্য মডেল যারা চাকরি করে, এবং এসসি এসটি ক্ষেত্রে ছাড় রয়েছে এখানে 5 বছর এবং ওবিসি হচ্ছে এখানে 3 বছর। এক্ষেত্রে রয়েছে বিএসসি অনার্স নার্সিং করে থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবে, অথবা বিএসসি নার্সিং করতে হবে রেগুলার কোর্সে, অথবা পোস্ট বিএসসি নার্সিং থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে। এবং 2 বছরের কিন্তু একটা এক্সপিরিয়েন্স রয়েছে মিনিমাম 50 বেড হসপিটাল, তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং লাইব্রেরিয়ানের ক্ষেত্রে রয়েছে এখানে ব্যাচেলার ডিগ্রি লাইব্রেরি সায়েন্স থেকে, এখানে নম্বর থাকতে হবে 50%, অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি এবং ইনফরমেটিক্স সায়েন্স থেকে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এখানে রয়েছে 50% নম্বর। এবং মাস্টার অফ লাইব্রেরি অথবা ইনফরমেশন সায়েন্স থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে, যেখানে তোমার কমপক্ষে 50% নাম্বার তোমাকে এখানে অবশ্যই লাগবে। এবং এক্ষেত্রে বয়স রয়েছে 35 বছর 18 থেকে, এবং এসসি ছাড় পাবে 5 বছর, ওবিসি 3 বছর এবং 55 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে যারা একলব্য মডেল স্কুলে কাজ করছে। ঠিক এইভাবে এক এক করে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে ফিজিক্যাল এডুকেশন টিচার মেল বা ফিমেল, এক্ষেত্রে রয়েছে বিএ ব্যাচেলার ডিগ্রি, এভাবে এক এক করে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। মিউজিক টিচারের ক্ষেত্রে হচ্ছে এখানে মিউজিক বা আর্টস নিয়ে ডিগ্রি থাকতে হবে এবং কমপক্ষে 50% নাম্বার পেতে হবে। এভাবে কিন্তু সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া দিয়েছে। এটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং সর্বোচ্চ বয়স। নেক্সট হচ্ছে এক্ষেত্রে এর যে আবেদন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করার জন্য একটা ফি রয়েছে, যেখানে এখানে বলে দিয়েছে মহিলা, এসসি, এসটি এবং পিডাব্লিউডির ক্যান্ডিডেটের ক্ষেত্রে এই যে পোস্ট রয়েছে principal, PGT and TGTS, non teaching staff, এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশান ফিটা লাগছে না, শুধুমাত্র প্রসেসিং ফি লাগবে 500 টাকা করে। প্রিন্সিপাল পোস্টে 500 টাকা, পিজিটি এবং টিজিটির ক্ষেত্রে 500 টাকা এবং যারা নন টিচিং পোস্ট আবেদন করতে তাদের হচ্ছে 500 টাকা। অর্থাৎ মহিলা, এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশান ফিটা লাগছে না। এবং যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট আছো, যারা মহিলা, এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেট বাদ দিয়ে, তাদের এখানে ফি লাগবে। এখানে অ্যাপ্লিকেশান ফি রয়েছে 2000 টাকা প্রিন্সিপাল পোস্টে এবং প্রসেসিং ফি হচ্ছে 500 টাকা, টোটাল হচ্ছে 2500 টাকা ফি রয়েছে এটা প্রিন্সিপাল পোস্টে। এবং পিজিটি এবং টিজিটি পোস্টে রয়েছে এখানে 1500 টাকা এখন অ্যাপ্লিকেশান ফি এবং 500 টাকা প্রসেসিং ফি, টোটাল হচ্ছে 2000 টাকা। এবং নন টিচিং স্টাফ যেমন হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা ওয়ার্ডেনার বা তোমরা কেউ যদি এখানে মহিলা নার্স জন্য আবেদন করতে থাকো, তার জন্য এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে 1000 টাকা জেনারেল ক্যাটাগরি যারা ছেলেরা আছো, এবং 500 টাকা কিন্তু এখানে ফি লাগবে। এবং এক্ষেত্রে রয়েছে এখানে টোটাল হচ্ছে 1500 টাকা, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফি। তো এই আবেদন কিন্তু শুরু হয়ে গেছে এবং এই লাস্ট ডেট হচ্ছে 23/10/2025। এই যে আবেদনটা সেটা তোমাকে করতে হবে অনলাইন মোডে। এর যে অফিসিয়াল ওয়েবসাইট, গুগলে গিয়ে সার্চ করবে একলব্য মডেল স্কুল এবং সেখানে গিয়ে তোমরা আবেদনটি করে নেবে। শুধুমাত্র এটা অনলাইন মোডে কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। এবং এক্ষেত্রে তোমরা যারা রেজিস্টার করেছো এই অ্যাপ্লিকেশানটা, তারা কিন্তু অবশ্যই কিন্তু বারবার কিন্তু আবার করে ভিজিট করে নেবে এর ওয়েবসাইট এবং তোমার ইমেলটা কিন্তু আপনি চেক করবে যদি কোনো ক্ষেত্রে লেটেস্ট কিন্তু আপডেট দেওয়া হয়। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে ফলো করে রাখবে পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।